চ্যাম্পিয়ন ট্রফিতে নিউজিল্যান্ডকে দুশো চুয়ান্ন রানে হারিয়ে ভারত ছয় উইকেটে রবিবার জয়লাভ করেছে। আর সেই খুশিতেই এদিন রাত্রি নাগাদ ভারত জয়লাভ করতেই কীর্ণাহারের পরোটা ড্রামাটিক ক্লাবের সদস্যরা জাতীয় পতাকা হাতে নিয়ে পরোটা গ্রাম থেকে কীর্ণাহার চৌরাস্তা পর্যন্ত বিশেষ শোভাযাত্রা করলেন। পাশাপাশি ভারতীয় পতাকা হাতে নিয়ে ছুটলেন এক ঝাঁক যুবকেরা। এমনকি শব্দবাজি ফাটিয়ে ও বাজনা বাজিয়ে ভারতের জয়ের খুশিতে মেতে উঠলেন খুদেরাও। ভারত জয়লাভের খুশিতে ক্লাব সদস্যদের সঙ্গে জাতীয় পতাকা সহযোগে পায়ে পা মেলালেন কীর্ণাহার এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুরেশ সাঁতরা। কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
উপলক্ষে এই উৎসব।
আজকে চ্যাম্পিয়ন ট্রফির যে ফাইনাল অনুষ্ঠিত হয়েছিল, তা এই ওই চ্যাম্পিয়ন ট্রফিতে আমাদের দেশ তার সর্বোচ্চ সম্মান অধিকার করেছে। এই নিয়ে আমাদের সমস্ত গ্রামবাসী তথা আমাদের ক্লাবের সমস্ত ছেলেপিলেরা আনন্দ উপভোগ করছে। তার সঙ্গে আমাদের সমগ্র দেশবাসী এর অনু- আনন্দের অংশগ্রহণ করেছে।
মানে জাতীয় পতাকা হাতে নিয়ে রাস্তায় দেখা গেল রাতের অন্ধকারে।
অবশ্যই শুধু আমরা নয়, সমগ্র সমগ্র দেশবাসী আজকে রাস্তায় নেমে পড়েছে। তাই এর থেকে আনন্দ আর কিছু নাই। আজকে শুধু একটাই কথা হবে, ইন্ডিয়া হিপি হুররে।
কিসের খুশিতে এই উম, শোভাযাত্রা?
আমাদের ইন্ডিয়া জিতেছে।
হ্যাঁ।
India hip India hip, India hip, Bharat মাতা কি।